বাংলায় নতুন করে বাড়ছে কোরোনা। এইমাত্র বিরাট বড় ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য প্রতিমন্ত্রী। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য প্রতিমন্ত্রী কী ঘোষণা করলেন, আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। করোনার কালের দগদগে ঘা এখনও শুকোয়নি। বিধ্বস্ত স্বাস্থ্য ব্যবস্থা, কোমর ভাঙা অর্থনীতি থেকে ধীরে ধীরে সোজা হচ্ছে বিশ্ব। তার মাঝেই গত কয়েকদিন ধরে ফের আতঙ্ক। আতঙ্ক অতিমারির নতুন ঢেউ নিয়ে দেশের একাধিক রাজ্যে গত কয়েকদিনে লাফিয়ে বাড়ছে করোনার আক্রান্ত সংখ্যা, সংক্রমণ বাড়ছে। খাস বাংলাতেও লাফিয়ে লাফিয়ে বাড়ছে করোনার আক্রান্ত সংখ্যা। ফের ভারতে বাড়ছে করোনায় আক্রান্তর সংখ্যা। তামিলনাড়ু, গুজরাট, কর্ণাটক, দিল্লি, রাজস্থান, সিকিম, হরিয়ানায় আক্রান্তর খোঁজ পাওয়া গেছে। সম্প্রতি পশ্চিমবঙ্গের মগরাহাটেও করোনা আক্রান্তর হদিশ মিলেছে। জানা যাচ্ছে, বিগত এক সপ্তাহে বাংলায় জুড়ে আঠেরো জন কোভিডে আক্রান্তর খোঁজ পাওয়া গেছে। তাহলে গত এক সপ্তাহে মোট আঠেরো জন কোভিডে আক্রান্তর খোঁজ পাওয়া গেছে। বর্তমানে কলকাতা মেডিকেল কলেজে চিকিৎসা চলছে দুজন আক্রান্তের। পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে অক্সিজেন সাপোর্ট সিস্টেমে রাখা হয়েছে ন মাসের এক শিশুকে। অন্যদিকে আইসোলেশনে রয়েছেন বছর পঞ্চান্নর এক মহিলা। নতুন করে করোনায় আক্রান্ত সংখ্যা বৃদ্ধি পেতেই চিন্তায় পড়েছেন অনেকেই। তাহলে নতুন করে করোনা আক্রান্ত হওয়ায় অনেকেই চিন্তায় পড়েছে। আবহে আকাশবাণী দিলেন রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা। স্পষ্ট জানান, এখনই করোনা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তাহলে প্রতিমন্ত্রী, স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা স্পষ্ট জানান, এখনই করোনা নিয়ে আক্রান্ত হওয়ার কোনো কারণ নেই। অন্যদিকে গোটা ভারতেই করোনা আক্রান্ত সংখ্যা ক্রমে বৃদ্ধি পাচ্ছে। তাহলে গোটা ভারতবর্ষেই কিছু কিছু করে করোনার আক্রান্ত সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট বলেছে, গত উনিশ থেকে ছাব্বিশে মের মধ্যে সাতশো বাহান্ন জন নতুন করে আক্রান্ত হয়েছে। বর্তমানে ভারতে এক হাজার নটি অ্যাক্টিভ কেস রয়েছে বলে খবর। কেরলে সংক্রমণের হার সবচেয়ে বেশি। মহারাষ্ট্র, গুজরাট, দিল্লির নামও রয়েছে তালিকায়। পশ্চিমবঙ্গেও গত এক সপ্তাহে আঠেরো জন করোনায় আক্রান্তর খোঁজ পাওয়া গেছে। তাহলে গত সপ্তাহে আঠেরো জন আক্রান্তর খোঁজ পাওয়া গেছে পশ্চিমবঙ্গে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। সর্বপ্রথম এই চ্যানেলে ইতিমধ্যে পশ্চিমবঙ্গের করোনা আক্রান্ত সংখ্যা মোট আঠারো জন।